আজকে ভিডিওটা সকালবেলায় কি দিয়ে শুরু করলাম দেখো। সবাই বলে এটা নাকি অযাত্রা। আমি সত্যিই জানি না এটা অযাত্রা কি না। আচ্ছা, সত্যিই কি এটা অযাত্রা? এটা কি ঠিক কথা? আচ্ছা, যারা ব্যবসা করে তাহলে তাদের জন্য কেন অযাত্রা হয় না? তারা তো সারা দিন রাত এই কাঁঠাল নিয়েই ব্যবসা করছে। তারা তো মানে ঘুম থেকে উঠেই আগেই তাদের কাঁঠাল দেখতে লাগে। লোকে বলে কাঁঠাল কোথাও নিয়ে গেলে অযাত্রা, ঘুম থেকে উঠে কাঁঠাল দেখলে অযাত্রা। তবে এগুলো হচ্ছে সবই কুসংস্কার, তাই নাকি? যার যেটা হবার সেটা কিন্তু হবে। আজ যদি আমার কোনো বিপদ থাকে তা সেটা কিন্তু হবে, যেটা ভগবান লিখে রেখেছে সেটাই হবে, সেটাকে কিন্তু কেউ এড়াতে পারবে না। তাই এগুলো সব হচ্ছে কুসংস্কার, যে কাঁঠাল দেখলে সকালবেলা অযাত্রা, কাঁঠাল নিয়ে গেলে যাত্রা হয় না সঙ্গে। তা আমি যখন বাপের বাড়ি যাই বা কেউ আসে, আমি কিন্তু এই সময়টা কেউ যদি আসে বা যায়, আমি কিন্তু কাঁঠাল পাঠিয়ে দিই। আমি নিজেও নিয়ে গেছি, আর কেউ বাপের বাড়ি থেকে আসলে পাঠিয়েও দিয়েছি। তা আমার কোনো দিন কোনো সমস্যা হয়নি। তাই আমি বললাম যে এটা কিন্তু অযাত্রা নয়, এটা একটা কথার কথা, আগের দিনের মানুষরা বলতো, তো সেটাই সবাই বলে যে অযাত্রা। কোনো অযাত্রা না, অযাত্রা হলে লোকের তাহলে পেটের ভাত মরে যেত, ব্যবসা করে খেতে পারতো না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল কাঁঠালটা কেটে নিচ্ছি স্নান করতে যাওয়ার আগে, কেন স্নান করে এসে না আর কাঁঠাল টাঁঠাল কাটতে ইচ্ছা করে না, ওই পা হাতে পায়ে আটা টাটা মানে কী বলো তো, আঠা টাটা লাগে না, ওই জন্য আর ভালো লাগে না। তাই যাক, কাঁঠালটা কেটে এসে দেখো আমার মানিক প্লান্টটার কী অবস্থা। কতদিন ধরে মানিক প্লান্টটাতে আমি জল দিইনি, অনেক দিন ধরে জল দিইনি, আর মাটিটাও পাল্টানো হচ্ছে না। সেই যে নিয়ে এসেছিলাম, তারপরে আর মাটি পাল্টানো নি। তারপরে দেখো গাছটার কেমন অবস্থা হয়ে গেছে। এরপরে গাছটার জল দিয়ে এখন চলে আসলাম আমি ঘরে। তো এখনও কিন্তু আমি স্নান করতে যাইনি, স্নান করতে যাবো তার আগে এখানে দেখো যে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো বাদামটা ছাড়িয়ে রেখে যাই। আমার ছেলে ঘুম থেকে উঠলো, এখন ব্রাশ করে খাবে। আজকে সকালে যেহেতু টিউশন নেই তাই আজকে একটু দেরি করে উঠেছে, ওকে আর আজকে সকাল সকাল ডাকিনি। তাই বাদামটা ছাড়িয়ে রেখে দিলাম, আর কটা কিশমিশও ভিজিয়ে দিয়েছি সঙ্গে। সকালবেলা করে ওকে বাদাম আর কিশমিশটা দেবো। তো এর আগে তো বাদামটা দেওয়া হতো, মাঝখানে কিন্তু বন্ধ হয়ে গেছিলো, তো আবারও শুরু করলাম। আর এরপর আমি স্নান টান করে সেদিকে দেখো সবজি কেটে নিলাম, করলা কেটে নিয়েছি, ওইদিকে হচ্ছে তোমার আলু কেটে নিয়েছি, করলা আলু ভাজা করবো। এদিকে কিন্তু ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর ছেলের জন্য একটু ভাত ভাজাও করে নিলাম, কেন ও টিফিনে ভাত ভাজা নিয়ে যাবে। ও ভাত ভাজা এত পছন্দ করে, তোমাদেরকে বলি না যে এত পছন্দ করে, তাই ও টিফিনে ভাত ভাজা নিয়ে যাবে।
তো ওইদিকে রান্না টান্না সব কমপ্লিট করলাম, আর কী কী রান্না হচ্ছে সেগুলো আমি তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। এরপরে চলে আসলাম এদিকে দেখো একটু ঘরগুলো ঝাড়তে, ঘরগুলো কিন্তু ঝুল পড়ে গেছে। আর বললাম না আগের দিন তোমাদেরকে যে একটু একটু করে ঘরগুলো পরিষ্কার করা শুরু করলাম। তো এই যে এর আগে তো তাক টাকগুলো পরিষ্কার করেছে দেখেছো শুনু, আর আজকে হচ্ছে আমি ঘর টরগুলো ঝেড়ে নিচ্ছি। তার কয়টা দিনই মাত্র বাকি, দশটা দিন, দশ বারোটা দিন বাকি। তো একটু একটু করে না করলে একবারে তো আমি করতে পারবো না, অন্য সময় হলে একবারেই কিন্তু আমি এগুলো সব করে নিতে পারতাম। কিন্তু এখন যেহেতু হাঁপিয়ে যায়, পেরে উঠি না, ক্লান্ত হয়ে যায়, তো ওই জন্যই অল্প অল্প করে করছি। তাই ভাবলাম আজকে নিচের ঘরটা ঝেড়ে নিই, আর রান্না টান্না আমার কমপ্লিট যেহেতু হয়ে গেছে তাহলে নিচের ঘরটা ঝেড়ে নিই। আবার দেখি কাল পরশু যেদিন টাইম হবে সেদিন আবার ওপরে ঘরটা ঝেড়ে নেব। আর অনেকেই বলে শনি মঙ্গলবার ঘর ঝাড়তে নেই, তো ওই যে সকালে তোমাদেরকে বললাম না এগুলো হচ্ছে কুসংস্কার, অনেকেই মানে অনেকেই মানে না। তবে আমি যেদিন যখন সময় পাই তখনই ঘর ঝেড়ে নিই, শনি মঙ্গলবার বলে এমন কোনো ব্যাপার না। তবে হ্যাঁ, এমনও না যে আমি কোনো কিছুই মানি না, যেগুলো মানার, যেগুলো আমার মন থেকে মনে হয় যে হ্যাঁ এগুলো মানা দরকার, আমি সেগুলো মানি। এই কাঁঠাল নিয়ে অযাত্রায় শনি মঙ্গলবার ঘর ঝাড়তে নেই, এই নেই, এগুলো আমি মানি না। তো যেগুলো মানা দরকার সেগুলো অবশ্য করেই মানি। তো চলো নিচের ঘরগুলো সব এক এক করে ঝেড়ে নিই। আর ঝুল কিন্তু ভালোই হয়েছে। আর এই রান্নাঘরের সামনেটা দেখছো, ভেন্টিলেটারের সামনে এই জায়গাটা কালো কালো হয়ে গেছে, যেহেতু রান্নাঘর আর রান্না বান্না হয় ওখান থেকে তেলগুলো ভেন্টিলেটার দিয়ে আসে, সেই জন্যই কালো কালো হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার ভাসুরের ঘর। এই ঘরটা অনেক দিন ধরে ঝাড়া হয়নি, দেখো এই ঘরটাতে কিন্তু প্রচুর ঝুল হয়েছে। এই ঘরটাতে আমি ঢুকিই না, ওই আগে যখন ঘরটা মুছতাম তখন একটু ঢুকতাম, এই আর এখন তো ঢুকিই না এই ঘরে। এই ঘরটা মানে অনেক দিন ঝাড়া হয়নি। তো এই ঘরটা দেখো পুরো ঝুলগুলো একদম কালো কালো হয়ে ঝুলছে। আর এই ঘরটার মতন কিন্তু অবস্থা হচ্ছে আমার উপরে হল ঘরটা, ওপরের ঘরটা যেদিন ঝাড়বো সেদিন কিন্তু বুঝতে পারবে। ওপরের ঘরটাও এটি এই টাইপের একদম ঝুল হয়ে কালো কালো হয়ে ঝুলছে একদম। আর এখন গরম পড়ছে, এখন ঝুলটা বেশি হবে, কেন এখন টিকটিকি মাকড়সা, এখন তো মাকড়সার জাল করবে। শীতের সময় যদিও একটু কম হয়, তো গরমের সময় প্রচুর ঝুল হয়। শীতের সময় কিন্তু ঝুলটা অত মানে যেহেতু পোকামাকড়গুলো অতটা দেখা যায় না, থাকে না। আর এই গরম পড়লে এখন আশলা, টিকটিকি আর মাকড়সা, মানে তিনটেই উৎপাত করে মেরে দেবে। এত আশলা, টিকটিকি আর মাকড়সা আমার ঘরে, মানে আমি কোনোভাবেই এগুলোর পিছন থেকে আর ছাড়া পাচ্ছি না, মানে এগুলো আমাকে নিস্তার দিচ্ছে না কোনোভাবেই। তো যাই হোক, ঘরগুলো সব ঝেড়ে নিলাম, সবগুলো ঘর ঝাড়া হয়ে গেছে। এখন হচ্ছে এক এক করে ঘরগুলো সব ঝাড় দিয়ে নেবো। আর ঘর ঝাড়ার পরে দেখো কত মানে ঝুল তো পড়েইছে। আর এই যে দেয়ালের মধ্যে সব বেলুন টেলুনগুলো লাগানো ছিল ওগুলো তুললাম, স্টিকারগুলো কিছু লাঠি দিয়ে ঘষে ঘষে ঝুল ঝাড়ার পেছনটা দিয়ে ঘষে ঘষে তুললাম, কেন অত দূরে হাত যাবে না তার জন্যে। কেন স্টিকারগুলো লাগানো ছিল, বেলুন লাগিয়েছিলো, ওগুলো দেখতে খুব বাজে লাগছিলো। ছেলের জন্মদিনে টন্মদিনে লাগানো হতো, স্টিকারগুলো দেয়ালের মধ্যে থেকেই গেছে, ওগুলো দেখতে খুব বাজে লাগছে। তো যেই কটা পারলাম সেই কটা লাঠি দিয়ে ঘষে ঘষে উঠিয়ে নিলাম।
আর এখন হচ্ছে ঘর দুয়ারগুলো ঝাঁট দেবো, তারপরেই খেতে বসবো। খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, এখন তো বারোটা বাজে, অনেকটা বেলা হয়ে গেছে। এখন এগুলো ঝাঁট দিয়ে পরিষ্কার করে খাওয়া দাওয়া করবো। এখন আমার রান্নাঘরটা না আর কিছু পরিষ্কার হয়নি। বাবুর কাকু জাস্ট খেয়ে দিয়ে গেল, ও খাচ্ছিলো বলে আমি আর ঘরটা ঝাঁট দিইনি, বসেছিলাম। কেন খেতে বসছে, ঘরটা যদি ঝাঁট দিতাম তাহলে ধুলো উঠতো। ও খেয়ে বেরোলো, তাই এখন ঘরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। চলো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আজকে দেখো কী কী রান্না করেছি। এই যে কলা আলু ভাজা, এখানে দেখো রসুন দিয়ে কুমড়োর শাক ভাজা করেছি, এই যে কাঁঠালের তরকারি আর টমেটো দিয়ে মুসুরির ডাল। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু, শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে দেখো অল্প কটা বাসন আছে। তো মা বলছিলো বাসনগুলো আমি মেজে দিচ্ছি, আনলাম না বাসনগুলো মাজতে হবে না, গ্যাসটা পরিষ্কার করা হয়নি, তুমি গ্যাসটা পরিষ্কার করো, আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তো আজকে বেশি বাসন নেই, অল্পই বাসন আছে দেখতে পাচ্ছ, তো আমি বাসন কটা মেজে নিই চলো। আর এইভাবে পিঁড়িতে বসে না বাসন মাজতে খুবই কষ্ট হয়, তো আর খাওয়া দাওয়ার পরে তারও বেশি কষ্ট হয়, যেহেতু অল্প বাসন তাই বেশি বাসন থাকলে আমি আবার কিন্তু খাওয়া দাওয়ার আগেই মেজে নিই। যেহেতু দেখলাম আজকে অল্প বাসন আর খিদেও পেয়ে গেছিলো, তাই ভাবলাম খাওয়া দাওয়া করি, তারপরে হচ্ছে বাসন কোসনগুলো মাজবো। আর আজ কালকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, মানে বৃষ্টিও হয়েছিল তার একদিন, তো দুদিন বৃষ্টি হওয়াতে না ওয়েদারটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো। আজকে কিন্তু ভালোই রোদ্দুর উঠেছে, ভীষণ কড়া রোদ্দুর উঠেছে আজকে, কিন্তু আর একদম রোদ্দুরে দাঁড়ানো যাচ্ছে না, এতটাই কড়া রোদ্দুর উঠেছে। আবার ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা করে, এই যে মাঝখানে দুদিন বৃষ্টি হয়ে ওয়েদারটা আবার একদম চেঞ্জ হয়ে গেল, মানে কি বলবো, ভোরের দিকে মনে হয় যেন একটা হালকা পাতলা কিছু গায়ে ঠান্ডা জিনিস কিছু গায়ে দিলে মনে হয় আরাম লাগে, এরকম একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে। সন্ধ্যাবেলা যদিও অতটা মনে হয় না, কিন্তু ভোরের দিকে মনে হয়। চলো ফটাফট করে বাসনগুলো মেজে নিই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর আমার যতটুকু মানে ভিউ ইয়ে বেড়েছিল, ওয়াচ টাইম বেড়েছিল, তার থেকে আবার কমে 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 অর্ধেক হয়ে গেছে। সেটা শর্টেরই বলো আর ব্লগেরই বলো, কেন যেহেতু এখন রোজ ব্লগ ভিডিও দিচ্ছি না সেই কারণে কমে যাচ্ছে। আর সত্যি কথা বলতে আমার এখন বসে বসে এডিটিং করাটা ভীষণ কষ্ট হয়ে যায়, ভীষণ টাফ হয়ে যায়, পারি না, পেটে ব্যথা করে, পিঠে ব্যথা করে, কোমর ব্যথা করে, তো এই কারণে আমি পারি না। ওই জন্যই আমি এখন একদিন ছাড়া ছাড়া ভিডিও দিচ্ছি। তো জানি না, চেষ্টা তো করে যাচ্ছি যে যতদিন পারবো ভিডিও করে যাব, এরপরে কীরকমভাবে ভিডিও দিতে পারবো, কীভাবে ভিডিও দিতে পারবো জানি না। আস্তে আস্তে যখন আরও শরীর ভালো থাকবে না, এ থাকবে না, তখন মানে শরীরটা ভারী হয়ে যাবে, তখন তো আরোই মানে সমস্যা হবে। তো তখন আমি কীভাবে ভিডিও দেবো সেটাই চিন্তা করি। তো এখন যেভাবে পাচ্ছি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটা বানাই। তো প্লিজ প্লিজ তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগছে।
তোমরা কমেন্টস করে জানালে আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্টসগুলো পড়তে। আর সত্যি কথা বলতে কেউ কমেন্টস করলে আমার ভীষণ আনন্দ হয়, যদি আমার ভিডিওতে বেশি কেউ কমেন্টস করে না। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত।